এডুভার্সের পক্ষ থেকে সকলকে আবারও স্বাগতম। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও আমরা ২৫টি ভোকাবুলারি শিখব। তো আজকে যেই ভোকাবুলারিগুলো শিখব সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওভারটেক, নাগাল ধরা বা পার হয়ে যাওয়া। ওভারকাম, জয় করা। শ্রিঙ্ক, ছোট হয়ে যাওয়া। টেয়ার, ছিঁড়ে ফেলা। ব্লো আউট, ফু দিয়ে নেভানো। ব্লো আপ, উড়িয়ে যাওয়া। উইভ, বোনা। কাম অফ এজ, সাবালক হওয়া। বিয়ার, জন্ম হওয়া বা সহ্য করা। সোয়ার, শপথ করা বা দোহাই দেওয়া। বিগেট, জন্ম দেওয়া। লাই, মিথ্যা বলা। লাই, শোয়া বা হেলান দেওয়া। লে, রাখা। ডাই, মরে যাওয়া। কমপ্লিট, শেষ করা। রিড, পড়া। আন্ডারস্ট্যান্ড, বোঝা। টক, কথা বলা। মুভ, নড়া বা সরানো বা নাড়ানো। মুভ অন, চলো এগোই। ফিল ইন আউট, ভরাট করা। ওয়ান্ট, চাওয়া। Have has, আছে, খাওয়া, পাওয়া। প্লে, খেলা করা বা বাজানো। ধন্যবাদ সকলকে।